ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ায় বিএনপি চেয়ারম্যান তারেক রহমানকে অভিনন্দন জানিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে বার্তা দিয়েছেন, তার জন্য তাকে ধন্যবাদ জানিয়েছে বিএনপি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে মোদি বলেছেন, বাংলাদেশের সংসদীয় নির্বাচনে বিএনপিকে এক বড় বিজয়ে নেতৃত্ব দেওয়ার জন্য আমি তারেক রহমানকে আমার উষ্ণ অভিনন্দন জানাই। ভারতের প্রধানমন্ত্রী পোস্টে আরও বলেন, এই জয় আপনার নেতৃত্বের ওপর বাংলাদেশের জনগণের আস্থার প্রতিফলন। ভারত গণতান্ত্রিক, প্রগতিশীল এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের প্রতি সমর্থন অব্যাহত রাখবে বলেও বাংলাদেশের আসন্ন সরকারকে আশ্বস্ত করেছেন মোদি। তিনি আরও বলেন, আমাদের বহুমুখী সম্পর্ক জোরদার করতে এবং আমাদের সাধারণ উন্নয়ন লক্ষ্যগুলোকে এগিয়ে নিতে আপনার সাথে কাজ করার জন্য আমি উন্মুখ। ভারতের প্রধানমন্ত্রীর অভিনন্দনের জন্য তাকে ধন্যবাদ জানিয়েছে বিএনপি। শুক্রবার তেরো ফেব্রুয়ারি সকালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তারেক রহমানকে পাঠানো অভিনন্দন বার্তা প্রসঙ্গে বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান নজরুল ইসলাম খান বলেন, আমরাও আমাদের দলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই। আমরা বিশ্বাস করি, আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে দুই দেশের সম্পর্ক এবং দুই দেশের জনগণের পারস্পরিক সম্পর্ক আরও সুদৃঢ় হবে। উল্লেখ্য, বৃহস্পতিবার সকাল সাতটা ত্রিশ মিনিট থেকে বিকাল চারটে ত্রিশ মিনিট পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ চলে। শেরপুর তিন আসনে একজন প্রার্থীর মৃত্যুর কারণে ওই আসনের ভোট গ্রহণ স্থগিত করা হয়। ফলে তিনশো আসনের মধ্যে দুশো নিরানব্বইটিতে ভোট অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে দুশো সাতানব্বইটির ফলাফল ঘোষণা করা হয়। সবশেষ প্রাপ্ত বেসরকারি ফলাফল অনুযায়ী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জনের পথে রয়েছে। দলটির চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বিএনপি ইতোমধ্যেই দুশোটিরও বেশি আসনে জয় হওয়ার খবর পাওয়া গেছে। অন্যদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী দ্বিতীয় এবং জুলাই অভ্যুত্থানের পর গঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপি তৃতীয় অবস্থানে রয়েছে বলে জানা গেছে।